দাতব্য হিসেবে আমরা থাকতে পারি না, পরিচালনা কেমন হইতেছে না হইতেছে না আমরা যদি কমিটিতে রাখে সেই ক্ষেত্রে আমরা ই করতে পারি। যাই হোক, আর সর্বশেষ আমি বলছি যে আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়, আর আমরা একে অপরের প্রতি ভুল থাকতেই পারে। আমরা অনেকে সন্দেহ করি, সন্দেহের কারণে আমাদের আজকে এই ভুলগুলো হয়েছে। একজন একজনের প্রতি সরাসরি কেউ বলি না, একজন যে আরেকজনের কাছে বলি। আমার কিছু হইলে আমার ভুলটা আমাকে বলে না, বলে আরেকজনের কাছে। এটা আমাদের খতিয়ে দেখতে হবে। মাঝখান থেকে কোনো তৃতীয় পক্ষ আমাদের বিরোধিতা করে আমাদের ভিতরে কোনো দল সৃষ্টি করতেছে কিনা। আমরা যেহেতু আমরা তিনটা পক্ষ হয়েছি, একটা হলো মসজিদ, চারটা পক্ষ, মসজিদ মিশন, আলহাজ্ব কে এম আব্দুল কারীম রহিমাহুল্লাহ একাডেমি এবং আমরা, মানে আমাদের দুই দাদার সন্তানের সন্তানের ঘরে নাতিরা একটা, মানে দুইজনের দুইটা, এটা তিনটা, আমাদের অনেক চারটা। এই চারটার ভিতরে আসলে কেউ কোনো বিবাদ তৈরি করতেছে কিনা, আমাদের মূল বিষয় বুঝতেছে দিতে যেতেছে কিনা, বা আমরা বুঝতেছি কিনা বিবাদ তৈরি করতেছি না, এটা খতিয়ে দেখা দরকার। তো সবার কাছে এইটাই অনুরোধ যে আমরা সব খতিয়ে দেখা একজন একজনের অপরাধ অপবোধ না দিয়া যাতে ভালোভাবে চলতে পারি, করতে পারি, ঐক্য হইয়া। আমি বিগত দিনগুলোতে আবদুল্লাহ স্যার যে ঘটনাগুলো ঘটছে, এখানে যুদ্ধ হয়েছে, মারামারি হয়েছে, অনেক কিছু হয়েছে, হওয়ার ক্ষেত্রে আমরা দুইজনে বসছি, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত কাটাইছি। কীভাবে এক করা যায়, আমরা কীভাবে এক হয়ে এই প্রতিষ্ঠানের প্রতি আন্তরিক দেখি, ভালোবাসা দেখাই দেখাই আমরা কই করে সবসময় স্ট্যাম্প করেও কিন্তু আমরা মিলানোর চেষ্টা করছি। তো আমার তো পক্ষ থেকে আর আমার ভাইয়ের পক্ষ থেকে একই কথা, আমরা আদৌ চাই যে আমরা সবাই একলগে সম্মিলিত থাকি, কেউ কেউ রে বিবাদ তৈরি না করে দিই, কেউ কেউ রে দূরে ঠেলে না দিই, সবাই আপনজন। আমি মারা গেলে আমার কাকারা আসবো, কাকারা মারা গেলে আমি যাবো, আমি বিপদ পড়লে আমার কাকারাই যাইবো, আর আমি বিপদে কাকারা বিপদ পড়লে আমিও যাবো, অন্য কেউ যাইবো না। অতএব সবার প্রতি আমার রিকোয়েস্ট, ভালোবাসাটা মুখেতে নাই অন্তরেতে হোক, ভুল ত্রুটি ধরায় দিয়া ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে এক হইতে পারি, আগামী দিনে কীভাবে চালাইতে পারি, এটা সবার প্রতি আশার প্রত্যাশা রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি একটু কথা বলতে চাই, যেহেতু মামা মুরব্বী, উনি কথা বলার পর আর কথা বলা ঠিক হবে না।
হুম।
এগুলো সব, এই তোমরা সবাইকে করো তো।
আমার মূলত বিষয়টা হয়েছে, এইখানে ভাইজানে একটা প্রশ্ন করছে যে এই জমিটা যখন দান করে দিয়েছেন আপনারা বা আপনাদের পূর্বপুরুষ, এটা মূলত আপনাদের থাকে না, এটা ট্রাস্টের অথবা মসজিদ মিশনের হয়ে গেছে। এখন এইখানে দুইটা পক্ষ কিন্তু, একটা হলো মসজিদ মিশন আর একটা হলো ট্রাস্ট। এখন এখানে ট্রাস্ট কিন্তু সর্বপ্রথম আসছে, আপনাদের কাছে সর্বপ্রথম আসছে ট্রাস্ট। ট্রাস্ট আসার পরে আমরাই সবাই সম্মিলিতভাবে যেভাবে হোক, এই সিদ্ধান্তটা ভুল হোক বা সঠিক হোক, এটা কিন্তু আমাদের সবার সিদ্ধান্ত, আমরা মসজিদ মিশনকে আসতে দিয়েছি। মসজিদ মিশন এখানে আসার পরে তারা যে প্রতিশ্রুতি দিয়ে আমাদের কাছে আসছিল, আসলে তারা সেই প্রতিশ্রুতিটা রক্ষা করেনি। এখন রক্ষা না করলে তাদের সাথে তো আমরা বিবাদও করতে পারতেছি না, কারণ আমরাও তো ওনাদের দান করেছি, তাই না? এখন ভাইজানের যে বিষয়টা বলছে যে মসজিদ মিশন ওনারাও একটা কোম্পানি বা ট্রাস্ট যাই বলে, আর আমাদের এই যে আলহাজ্ব কে এম আব্দুল করিম ওনারাও একটা ট্রাস্ট, তাহলে এই দুইটা ট্রাস্ট একত্রে কখনোই চলা চলতে পারবে না। ওনাদের নিয়মাবলী, ওনাদের কার্যক্রম একরকম, ওনাদের নেতৃত্ব একরকম, আবার হয়তোবা আমাদের ট্রাস্টের নিয়মাবলী কার্যক্রম একরকম। সেক্ষেত্রে আমরা সংঘাত এড়াবার জন্য মসজিদ মিশন তাদের যারা দিয়েছি তারা মসজিদ নিয়েছে, তাদের যেটুকু জায়গা দিয়েছি আমরা, হ্যাঁ যেটুকু জায়গা আমরা দিয়েছি তারা সেইটুকু নিয়ে তারা তাদের মতো ভালো থাকুক, এতে আমাদের কোনো আপত্তি নাই।
ওটা আপনি বিষয়, আমি রেজাউল করিম সাহেব বলবো, এর লাগে কথা বলবো।
এখন আমরা আসি ট্রাস্ট নিয়ে। ট্রাস্টের যে জায়গাটায় সেখানে ট্রাস্ট একক না, সেখানে এই দাতা সদস্যরা দান করেছে, তারপরও আমাদের কাছে তাদের অনেক মূল্যায়ন। এটা ট্রাস্ট একা ভোগ করবে না বা এটা ট্রাস্ট ভোগ করার জন্য আসে না। এই যে একান্ন লক্ষ টাকা, পাঁচ লাখ টাকা ধরেন, সেটা তো কেউ খাবার জন্য এখানে আসে না, আমরা দিনই কাজে ব্যয় করার জন্য আসছি। এখন আমাদের ট্রাস্টের সিদ্ধান্ত হইলে আপনারা দাতা সদস্য যারা আছেন সবাই এবং আমাদের ট্রাস্ট, এরা সম্মিলিতভাবে আমরা ট্রাস্টের কার্যক্রম চালাবো ইনশাল্লাহ।